হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Salahuddin Ahmed, welcome our another blog. আজ আমাদের গন্তব্য হচ্ছে সোনাকান্দা দুর্গে। আর এখন আমি অবস্থান করছি শীতলক্ষ্যা নদীর পাড়ে। শীতলক্ষ্যা নদীর পার হইতে হইতে আসুন আমরা শীতলক্ষ্যা নদী সম্পর্কে কিছু কথা জেনে আসি। নদী মানেই এক টুকরো প্রশান্তি, আর সেই নদী যদি হয় শীতলক্ষ্যা, তাহলে তার রূপ, স্রোত আর নৌকার দোলা হৃদয় জয় করবে। ঢাকার কাছেই নারায়ণগঞ্জের বুকে বয়ে চলা শীতলক্ষ্যা নদী যেন আজও জীবন্ত ইতিহাস। কাঠের ছোট একটা নৌকা, মাঝিভাই হাল ধরে দাঁড়িয়ে আছেন। নদীর জলে সূর্যের ঝিলিক, দূরে জাহাজের শব্দ, সব মিলিয়ে যেন এক স্বপ্নের শুরু। নৌকা যখন মাঝ নদীতে, তখন চারপাশে শুধু পানি আর বাতাস। নদীর পাড়ে পুরনো ভবন, কিছু কারখানা, আবার কোথাও নিস্তব্ধ গ্রাম। বন্ধুরা, আমি এখন আছি নারায়ণগঞ্জ বন্দরে সোনাকান্দা অবস্থিত সোনাকান্দা দুর্গ। আজ আমি এসেছি সোনাকান্দা দুর্গটি ঘুরে বেড়ানোর জন্য, এখানকার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরব। বন্ধুরা, এই দুর্গটি নারায়ণগঞ্জ জেলায় বন্দর উপজেলার শীতলক্ষ্যা নদীর পূর্ব দিকে অবস্থিত। ধারণা করা হয় 1960 সালে তৎকালীন সুবেদার জুমলা গুরুত্বপূর্ণ শহরগুলোকে শত্রুর হাত থেকে বাঁচানোর জন্য এই যে তিনটি দুর্গ স্থাপন করেছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছে এই সোনাকান্দা দুর্গ। বন্ধুরা, আমি এখন এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে সমস্ত দুর্গটি আমি একবারে দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন আছি দুর্গটির মূল ফটকে। অন্যান্য জায়গা থেকে এই জায়গাটি অনেক উঁচু। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল ফটক, আর চারপাশে ঘেরা সেই চীনের প্রাচীর। এখান থেকে সমস্ত প্রাচীরটি একবার দেখা যাচ্ছে।
মুঘল আমলের তৈরি এই দুর্গ নিয়ে নানান গল্প কাহিনী আছে। কথিত আছে রাজা কেদারের কন্যা স্বর্ণাময়ী লাঙ্গলবন্দে পুণ্য স্নান করাকালীন একদল ডাকাত দল তাকে অপহরণ করে। পরবর্তীতে ইশাকা তাকে উদ্ধার করে তার বাবার কাছে পাঠাতে চাইলে তার বাবা মুসলমানদের তাঁবুতে থাকার কারণে তার জাত গেছে এই অভিযোগে তাকে নিতে অস্বীকৃতি জানালে পরবর্তীতে ইশাখার তাঁবুতেই এই স্বর্ণাময়ী থাকতে শুরু করে। ধারণা করা হয় তার নাম অনুসারে এখানে নাম দেওয়া হয়েছে সোনাকান্দা দুর্গ। বন্ধুরা, আমি এখন আছি সোনাকান্দার দুর্গের একবারে নিচে, যেখানে মধ্যখানে একটি সুন্দর মাঠ আছে। এখানকার পরিস্থিতি দেখে আমার কাছে মনে হয়েছে এখানকার আশেপাশে যে ছেলেমেয়েরাগুলো আছে, পরন্তু বিকালে এখানে ফুটবল খেলার আসর হয়। বন্ধুরা, আমি এখন নিচে এই মাঠ ধরে হেঁটে যাচ্ছি, আর পাশাপাশি আমার ডান পাশে যে চীনের প্রাচীরের মতো দেয়াল দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। একটা মানুষ যখন এই দেওয়ালের পাশে দাঁড়ায়, তিনটা মানুষ একত্রিত করলে যতটুকু উচ্চতা হবে এই দেওয়ালটি সেই উচ্চতায় দাঁড়িয়ে আছে। বন্ধুরা, বাংলাদেশের যে কয়েকটি ইতিহাস বিজড়িত জায়গা আছে, মুঘল আমলের তৈরি স্থাপনা আছে, বেশিরভাগ স্থাপনাই হচ্ছে আমি ভ্রমণে গিয়েছিলাম, যেমন লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, তারপর হচ্ছে পানামনগর, সোনারগাঁ জাদুঘর। প্রতিটা জায়গায় আমি ভ্রমণ করেছি এবং ওইখানকার কিছু অনিয়ম কথাও আপনাদেরকে তুলে ধরেছি।
অন্যান্য স্থাপনাগুলা যেভাবে সংরক্ষিত আছে, অন্যান্য স্থাপনাগুলা যেভাবে রক্ষণাবেক্ষণ করার জন্য লোক আছে, এই সোনাকান্দা দুর্গটি রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো লোকজন নাই। এই দুর্গ বা এই স্থাপনাগুলো হচ্ছে আমাদের দেশের সম্পদ, আমাদের জাতীয় সম্পদ। এগুলোর সাথে ইতিহাস জড়িত, আমাদের আবেগ ভালোবাসা জড়িত। সো এই জায়গাগুলা রক্ষণাবেক্ষণ করার জন্য যদি কোনো লোকজন নিয়োগ দেওয়া হয়, প্রত্নতত্ত্ব যে বিভাগ আছে তারা যদি এটা দায়িত্ব নেয়, আমি মনে করি এটা একটি পর্যটক স্পট হিসাবে বিবেচনা করা হবে। এখানে মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসবে। এখন হয়তোবা তেমন লোকজন আসে না, কারণ যেহেতু এই দুর্গর চারপাশে মানুষের বড় বড় দালান ঘরবাড়ি বানানো আছে, মানুষ বসবাস করছে। সো যদি এই জায়গাটির প্রতি একটু সুনজর দেওয়া হয়, রক্ষণাবেক্ষণ করার জন্য লোকজন রাখা হয়, তাহলে এই জায়গাটি আর অযত্নে অবহেলায় পড়ে থাকবে না। বন্ধুরা, এই সোনাকান্দা দুর্গটি মানে ঘুরতে ঘুরতে আমি খুবই ক্লান্ত, যার কারণে এখানে একটু বসে আছি। এই ভিডিওটি দেখে অথবা এমনিতেই যদি কেউ এই সোনাকান্দা দুর্গে আসেন, এই সোনাকান্দা দুর্গটি দেখতে আপনার সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট সময় ব্যয় হবে যদি আপনি হেঁটে দেখতে চান। বা এখানে পুরাতন কিছু স্থাপনা আছে, কিছু ভেঙে গেছে, কিছু ভেঙে যাওয়ার পর্যায়ে এসে পড়েছে। সো এখানে দেখার কিছু নাই। এখানে আসলে আপনি চমৎকার কিছু দেখতে পারবেন সেটা ভুল, বাট এখানে আসলে আপনার মনের ভিতরে এমন একটি অনুভূতি কাজ করবে যেটি মুখে বলে কাউকে বিশ্বাস করানো যাবে না বা বোঝানো যাবে না। এই অনুভূতিটি যদি আপনি উপলব্ধি করতে চান, আপনাকে এই জায়গায় আসতে হবে, এই সোনাকান্দা দুর্গে আসতে হবে। সেই প্রাচীন আমলে, আজ থেকে বহু বছর পূর্বে কিছু গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের মাথায় কি চিন্তাভাবনা এসেছিল বা কিভাবে এই স্থাপনাটি তৈরি করেছিল, এখন বর্তমানে ডিজিটাল যুগেও যেটি কল্পনারও বাইরে।
চারপাশে প্রাচীর দেওয়াল। আমি পূর্ব বলেছি তিনটা মানুষ একত্রিত করলে যতটুকু উচ্চতা হবে এক একটা দেওয়াল ততটুকু উচ্চতা, এবং উপরে কিছু ফাঁকা জায়গা রাখা আছে শত্রুদেরকে মোকাবেলা করার জন্য। বর্তমানে যেটি কল্পনা অতীত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে প্রচুর আগাছা, প্রচুর ঘাস, যেগুলো এই ঘাসগুলো খাওয়ার জন্য ভিতরে এখানে বসবাসরত মানুষরা গরু ভিতরে পাঠিয়ে দেয়, ছাগল ভিতরে পাঠিয়ে দেয়, বা কেউ বস্তা বা কেউ কাঁচি নিয়ে এই গাছগুলা কাটার জন্য ভিতরে প্রবেশ করে। এমন একটি অবস্থা যেটা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এমন একটি জায়গা, ইতিহাস এবং ঐতিহ্য বিজড়িত জায়গাটি এমন অযত্নে এবং অবহেলা পড়ে থাকবে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যদি এই জায়গাটি রক্ষণাবেক্ষণ করার জন্য লোকজন থাকতো তাহলে এরকম আগাছা এখানে থাকতো না, এখানে নিট অ্যান্ড ক্লিন থাকতো এবং দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসতো, যেটা এখানকার ইতিহাসটা আরও কম সময়ের মধ্যে বা খুব ভালোভাবে লিপিবদ্ধ থাকতো। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি এখানকার ইতিহাসটা একটা নেম প্লেটের মাধ্যমে এখানে লিপিবদ্ধ থাকতো তাহলে যারা আমাদের জেনারেশন আছে বা আমাদের পরবর্তী জেনারেশন আসবে তারা খুব সহজেই এই সোনাকান্দা দুর্গটি সম্পর্কে অবগত হতে পারবে। বন্ধুরা, আমি এখানে কিভাবে এসেছি এবার একটু আপনাদেরকে বলি। বেশ কিছুদিন পূর্বে আমি ইউটিউবে স্ক্রোলিং করতেছিলাম, হঠাৎ করে একটা ভিডিও আমার কাছে আসলো যে নারায়ণগঞ্জের 10টি গুরুত্বপূর্ণ জায়গা বা পর্যটন এরিয়া বা আপনি ঘুরে আসতে পারেন এমন 10টি জায়গা। তো ভিডিওটা আমি দেখলাম, দেখার পরে যে স্থাপনাগুলার নাম বলেছে বেশিরভাগ স্থাপনাই আমার ঘোরা শেষ, শুধুমাত্র একমাত্র এই বাকি ছিল এই সোনাকান্দা দুর্গে। তখন থেকেই আমি এই সোনাকান্দা দুর্গ সম্পর্কে গুগলে সার্চ করলাম বা ইউটিউবে সার্চ করলাম, এটা সম্পর্কে জানার চেষ্টা করলাম বা এটা কোথায় অবস্থিত, কিভাবে আসা যায়, সমস্ত কিছু। দেন হঠাৎ করে সিদ্ধান্ত হলো, ঘুম থেকে উঠলাম সকালবেলা, মনে হলো আজ যেহেতু শুক্রবার, ছুটির দিন, সো সরাসরি চলে আসলাম এই সোনাকান্দা দুর্গে। আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের কাছে শেয়ার করি। এই সোনাকান্দা দুর্গে আসার পর আমি কোনো ভিতরে প্রবেশ করার কোনো গেট পাচ্ছিলাম না, চারপাশ দিয়ে আমি ঘুরতে লাগলাম। যেখান থেকে ঘোরা শুরু করছি আবার ঘুরতে ঘুরতে সেই একই জায়গায় আসলাম, কিন্তু ভিতরে ঢুকার কোনো আমি প্রবেশ পথ পাইলাম না। তো এমন সময় এখানে একটা ছোট একটা ছেলে, তাকে আমি ডাক দিলাম, ভাই এদিকে আসো, এখানের ভিতরে কি ঢুকা যায়? তো আমাকে বললো হ্যাঁ ভিতরে তো ঢুকা যায়, ভিতরে আমরা বল খেলি বা গরু ছাগল ভিতরে ঘাস খাওয়ার জন্য ভিতরে প্রবেশ করায়। তখন তার কাছ থেকে আমি জানতে চাইলাম যে ভিতরে প্রবেশ করবো কিভাবে, আমি ভিতরে প্রবেশ করতে যাই, কোনো ধরনের বাধা নিষেধ আছে কিনা। তখন সে বললো যে না ভাই, আপনি ভিতরে প্রবেশ করতে পারেন, আমার সাথে আসেন। তখন সে আমাকে নিয়ে এসে এই ভিতরে প্রবেশ করিয়ে দিল। তারপর হচ্ছে আমি ভিতরে প্রবেশ করলাম এবং আপনাদের কাছে এই ভিডিওটি উপস্থাপন করলাম। খুবই ইন্টারেস্টিং না ব্যাপারটা? বন্ধুরা, আমার ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। তো ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে বলতে চাই, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা এই ভিডিওটির মাধ্যমে এই সোনাগাঁ দুর্গের সম্পর্কে কোনো তথ্য জেনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।